প্রণাম MAHAKAAL Swami ji Maharaj.
জয় হো কল্যাণ নমস্তে, জয় মা ভগবতী কামাক্ষী।
এই যে মা কামাখ্যা মা, জগৎ মাতা, ইনি কামেশ্বরী, ইনি সমস্ত সৃষ্টি করেছেন।
হুম, কামেশ্বরী।
তো এনার যে এই সৃষ্টি মানুষের জীবনে এর সঙ্গে সম্পর্ক কি আছে, যদি আপনি বিশ্লেষণ সাংসারিক জীবন,
হুম, সাংসারিক জীবনে, গার্হস্থ্য জীবনে, যৌবনে, জীবনে বহু কিছু আছে।
যৌবন
কারণ কামের সাথে, কাম শব্দটির সাথেই তো মা কামাখ্যার কথাটি আসছে, অর্থাৎ কামের সাথে সম্পৃক্ত।
সম্পৃক্ত,
আর এই সাংসারিক জীবনযাত্রা তো কামের সাথেই সম্পৃক্ত।
হ্যাঁ,
কাম ছাড়া তো সংসার জগতে সৃষ্টি হচ্ছে না। তাহলে কামটা একটি ব্যষ্টি কাম আর একটি ডিজায়ার, আকাঙ্ক্ষা, আশা। মহাসমষ্টির কামনা আছে, ঈশ্বরের প্রতি কামনা, সেটা একটি কাম আছে। তাহলে নিশ্চিত ভগবতীর ক্ষেত্রে যখন কাম শব্দটি প্রয়োগ করা হয়েছে, নিশ্চিত এটা কোনো জাগতিক সংসারের জন্য বোঝানো হচ্ছে না, এটা আধ্যাত্মিক জগতের ক্ষেত্রেই নিয়ে যাওয়া হবে শব্দটি। মানে ঈশ্বরের প্রতি যে কামনা বাসনা, এই অর্থে কামেশ্বরী, সহজ কথা ধরলাম। কিন্তু শুধু ঈশ্বরের জগতেই হবে, তাহলে এই জগৎটা কোন কারণে? অনেকে বলবেন এই জগৎ জড়জাগতিক জীবন, সংসার জগৎ অর্থহীন। না, এক বাক্যে অর্থহীন বলে দিলে চলে না বাবা, হয় না। এক বাক্যে অর্থহীন বললে চলবে না, এটারও গুরুত্ব আছে। এই মায়িক সংসারকে ধরে মহামায়ার, যোগমায়ার, জগন্মাতার প্রকাশ, ভগবতীর প্রকাশ অস্বীকার করা যায় না।
আচ্ছা,
এই জন্য ওই বিশ্বজগতে, নিত্য জগতে যে কামতন্ত্রের যে মায়ের খেলাটি চলছে, এই জগতে সেই খেলাটি চলছে একই, কিন্তু ওটা নিত্য আর এটা হচ্ছে অনিত্য।
নিত্য,
বোঝা গেছে ফারাক এইটুকু। তো ইয়ার মন্ত্রতন্ত্র আছে, মা কামাখ্যার মন্ত্রতন্ত্র আছে। তাই সাংসারিক জীবনের মূল স্তম্ভ কিন্তু চারি পুরুষার্থ। তো কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এই চারি পুরুষার্থের মাঝখানে কি রয়েছে দেখেছেন? দুই সাইডে প্রথমে ধর্ম, শেষে হচ্ছে মোক্ষ, মানে মুক্তি, ভগবত প্রাপ্তির যে আকাঙ্ক্ষা বা যে স্থান, সেটা মোক্ষ। আর মাঝখানে দুটো রয়েছে, একটি অর্থ আর একটি হচ্ছে কাম। দেখেছেন? চারি পুরুষার্থের মাঝখানে কাম এবং অর্থ রয়েছে, অর্থ এবং কাম, এটা এই দুটো হচ্ছে ফাউন্ডেশন। ধর্ম এবং মোক্ষ সংরক্ষিত হবে, স্থিতিতে থাকবে যদি অর্থ এবং কাম দৃঢ় থাকে। যদি অর্থ এবং কামের জায়গা যদি দুর্বল হয়ে যায় তাহলে রাজা কিন্তু রাজ্য শাসন করতে পারে না। এই চারি পুরুষার্থের কথা শাস্ত্র সিদ্ধান্তে রাজাদের ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে যে রাজা তোমার একদিকে কাম শক্তি থাকতে হবে আর একদিকে অর্থ শক্তি, তা না হলে তুমি কিন্তু ধর্ম এবং মোক্ষ রক্ষা করতে পারবে না। তুমি রাজ্য, তোমার দেশ, তোমার দেশ রক্ষা করতে পারবে না।
পারবে না।
সুতরাং তুমি অঢেল অর্থ সংগ্রহ করো, ব্যষ্টি আকারে অর্থের সংগ্রহ। তাই প্রত্যেক মনুষ্য জীবনে যে ছোট ছোট পরিবার আছে না, এই ছোট্ট ছোট্ট পরিবার একটি রাজতন্ত্র। আপনি একটি বিশাল রাজ্যে বাস করছেন, এটা একটি বড় রাজতন্ত্র।
হুম
রাজার রাজত্বে রাজ্যের পরিকাঠামো বিশাল বড় সেটা, কিন্তু আপনার সেই মহারাজ্যের ভেতরে আপনার ছোট্ট একটি পরিবারতন্ত্র, এটা ছোট্ট পরিবার রাজতন্ত্র। এই পরিবারের আপনি একজন কর্তা অর্থাৎ রাজা। সুতরাং এই পরিবারে কিন্তু অর্থ লাগবে, লাগবে না?
হুম অর্থ ছাড়া তো কিছুই হবে না।
বাস চলে আসছি এবার। দেখুন কামাখ্যা মাইয়ার কত সম্পর্ক রয়েছে এই সাংসারিক জগতে মানুষের সঙ্গে। এই কথা শুনবার পরে বলবেন এত কথা না বলে এক বাক্যে একটি মন্ত্র বলে দিন না, তাড়াতাড়ি অর্থ কিভাবে পাই মা কামাখ্যার মন্ত্র পাঠ করে বলবে।
সে তো প্রশ্ন আসেই মহারাজ।
প্রশ্ন না, ডিমান্ড থাকে। তো দেখুন অর্থ ছাড়া চলছে না। তেমনি এই পরিবারতন্ত্রের ভেতরে একজন মানুষের জীবন যৌবন চলে তার কাম সত্তার উপরে দাঁড়িয়ে। যেখানে কাম নেই সেখানে পরিবারতন্ত্র চলে না, প্রজন্ম আসে না, প্রজন্মের পর প্রজন্ম আসে না, সৃষ্টিচক্র স্তব্ধ হয়ে যাবে। জানি না প্রকৃতির অগাধ, প্রকৃতির অনন্ত নিয়মের ভেতরে ভবিষ্যতে কোনো নিয়ম আসবে কিনা আমরা জানি না, যে কোনো জননেন্দ্রিয় জননতন্ত্র বা কোনো মনুষ্যের শরীর ছাড়াই সৃষ্টি হয়ে যাবে কিনা, এটা ভবিষ্যৎ বলবে। মায়ের অনন্ত লীলা কি হবে কি হতে বলা খুব মুশকিল। আমি একটি জায়গায় তাই লিখেছিলাম, জননকে মৃত্যু দাও সন্তান বের হবে দেখবে চোখ কান গলা মুখ দিয়ে। আজকে হচ্ছে পৃথিবীতে। বলবেন কিরকম হলো, এটা তো বিজ্ঞানের মতো কথা হলো না। সিজার করছে না, পেট কেটে বের করছে তো, জোর করে পেট কেটে বের করছে।
হ্যাঁ,
এটা একটা এক সময় এটা এক সময় মানুষ ভাবতে পারতো না, মানুষ ভাবতো যে জননেন্দ্রিয় দিয়ে বেরিয়ে আসবে, কিন্তু এখন আসছে পেট দিয়ে। অথচ আমি এখান থেকে বহু বছর আগের লেখা দর্শনে আমার মতবাদে থিসিসে আমি লিখে রেখেছিলাম যে জননকে মৃত্যু দাও দেখবে সন্তান বের হবে চোখ কান গলা মুখ দিয়ে ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বেরোবে, জননেন্দ্রিয় ছাড়াই।
আমরা যদি মহাভারতের দিকে তাকাই, দেখা যাবে যে কান থেকে বেরোচ্ছেন কর্ণ, এইভাবে বোঝানো হয়েছে। আসলে এগুলোর অর্থ আরো নিগূঢ়, এইভাবে নয়, আমি এটা এখন বলবো না, আমি বোঝাতে গিয়ে বলছি মাত্র। এরকম অনেক কিছু আছে, কিন্তু কান থেকে কোনোদিন কি সৃষ্টি হয়? হয় না আসলে। কিন্তু জানি না ভবিষ্যতে সৃষ্টিচক্র মা কোথায় নিয়ে ফেলবে, তাই বলছি। তাই কাম ছাড়া সৃষ্টি হয় না, তাই কামাখ্যা। সুতরাং অর্থ এবং কাম সঙ্গে আপনাকে এই দুটো জিনিস তো রাখলেন, তৃতীয় বস্তু ধর্মকে রক্ষা করতে হবে, মানে ধর্মকে নিয়ে চলতে হবে, তা নাহলে ব্যভিচার আসবে। কামে ব্যভিচার আসবে, অর্থে ব্যভিচার আসবে। আর যখন এই তিনটের সঠিক সংস্থাপন হবে, দৃঢ়তা আসবে, স্টাবিলিটি আসবে, তখন মোক্ষ দুয়ার পরিষ্কার হতে শুরু করবে। ওই সময় আপনার ভগবত ইচ্ছাটাকে আরো প্রকট করতে হবে। এই চারি পুরুষার্থের মাঝখান দিয়ে অন্তিমে গিয়ে পঞ্চম পুরুষার্থ প্রেমকে আপনি লাভ করতে পারবেন, যারা ভগবত প্রেম বলেন। তার মানে আমরা মূলে কি পাচ্ছি বলুন তো? কাম। তাহলে সংসার জীবনে, জাগতিক জীবনে দৃঢ় ভিত্তি কি? ভিত কি? ফাউন্ডেশনটা কি? কাম। আচ্ছা, আপনি অর্থ ইনকাম করবেন আপনার শরীরের উপরে দাঁড়িয়ে তো, আপনার শক্তির উপরে দাঁড়িয়ে, আপনার শরীরের যে শক্তি বল তার উপরে দাঁড়িয়ে তো আপনি করবেন।
হ্যাঁ, সেটাই তো নিয়ম।
তাহলে আপনার শরীরের যদি এই সপ্ত ধাতুর শরীর শুক্র দ্বারা তৈরি করা এই শরীর, আপনার শরীর কি দিয়ে তৈরি হয়েছে? শুক্র থেকে, অর্থাৎ বীর্যের ভেতরে শুক্র থাকে।
শুক্র দিয়ে
তাহলে মূল কি আপনার শরীরের, আপনার জীবনের, যৌবনের অস্তিত্ব কি সংসার জীবনের? বীর্য।
শক্তি।
সুতরাং বীর্যকে আপনার নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। তাহলে সাংসারিক জীবনের মূল ভিত্তি এই কামেশ্বরীর মাধ্যম দিয়ে বীর্য শক্তিকে, কাম শক্তিকে রক্ষা করা। তাই কামেশ্বরীর মন্ত্র রয়েছে, এই কামেশ্বরীর কামাখ্যা দেবীর যে মন্ত্র রয়েছে, যার মাধ্যম দিয়ে বীর্যস্তম্ভন, অর্থাৎ আপনার কাম শক্তিকে বৃদ্ধি করা যায়। যে শক্তি বৃদ্ধি করলে আপনার শিবত্ব লাভ হতে পারে। বীর্যধারণম ব্রহ্মচর্যম, বীর্য ধারণ করলে ব্রহ্মচর্য হয়। আর ব্রহ্মচর্যহীন মানব পশু সমানহা, ভগবান শিবশঙ্কর বলছে যে ব্রহ্মচর্যহীন সে পশুর সমান। তাহলে আমরা কি খুঁজে পাচ্ছি? বীর্য স্তম্ভনের গল্পটা খুঁজে পাচ্ছি। অর্থাৎ বীর্য শুধু থাকলে হবে না, তাকে স্তম্ভন করতে শিখতে হবে, ধরে রাখার ক্ষমতা অর্জন করতে হবে। আজকের জগতে ডাইভোর্স হচ্ছে কেন? সংসারে এত অশান্তি আসছে কেন? মূল কাম প্রবৃত্তির জায়গায় অনিয়ন্ত্রিত সত্তা কাজ করছে। পুরুষের পৌরুষত্ব নিয়ন্ত্রণে নেই এবং তার যে স্থিতিশক্তি সেখানে তার সেই জায়গায় নেই, পুরুষাকার সেখানে নেই, সে স্বামী থেকে হয়ে গেছে আসামি। স্ত্রীর ভেতরে যে কামিনী শক্তি, অনেকে বলবেন এই সমস্ত বিকৃত আলোচনা কেন করছেন? আরে আমি তো তার পূর্বেই বলেছি, তোমার জীবনের ভিত কি, সংসার জীবনের ভিত কি, আধ্যাত্মিক জীবনের ভিত কি। পাতঞ্জল দর্শনে উঠে এসেছে, যোগ ধর্মে উঠে এসেছে, এই কামশাস্ত্রের কথা, এই চতুর্থ পুরুষার্থের কথা উঠে এসেছে, আমি কেন বলবো? তার মানে বীর্য শক্তি, পুরুষের পৌরুষ শক্তি, নারীর কামিনী শক্তি নিয়ন্ত্রণে রাখতে হবে। এই সেই রজ শক্তি, পুরুষের বীর্য শুক্রাণু শক্তি, নারীর ডিম্বাণু শক্তি। দেখুন কামেশ্বরীর সাথে সম্পৃক্ত। সুতরাং সংসার জীবনের মূল স্তম্ভ, সৃষ্টি চক্রের মূল স্তম্ভ এই কাম শক্তি। তাহলে এই কামশক্তির মূল কেন্দ্রবিন্দু কি? ওজ আর রজ। পুরুষের রজ শক্তি আর নারীর রজ শক্তি। তাহলে ওজ শক্তিকে রক্ষা করতে গেলে বীর্যকে রক্ষা করতে শিখতে হবে, বীর্য স্তম্ভন প্রক্রিয়া শিখতে হবে। বারো বছর যদি কেউ সঠিক ব্রহ্মচর্য পালন করে, একটা সময় তার এই বীর্য ওজতে পরিণত হয়ে যায়, তখন তার মেধা নাড়ি খুলে যায়। মেধা নাড়ি মানে কি? স্মৃতি শক্তি। আপনি কে, কোথা থেকে এসেছেন, কোথায় জন্ম, কিভাবে মৃত্যু হবে, আপনার জন্ম মৃত্যু কোথা থেকে হয়েছে, সবকিছু আপনার কাছে পরিষ্কার হয়ে যায়। ইহাকে মেধা নাড়ি বলা হয়। আপনার পরম সত্তা, আপনার আপনার আপন সত্তা আপনি খুঁজে পান, আপনি আসলে কে, হু are you. Socrates তাই বলেছিলেন, নো দাইসেলফ, তুমি নিজেকে জানো। শ্রীমদ্ ভগবদ গীতাকে তাই বলছে, আত্মানাম বিদ্ধি, তুমি নিজেকে জানো। নিজেকে কি করে জানা যাবে? দেখুন খুঁজে খুঁজে ওখানে চলে আসছে। কিভাবে এই দুয়ার খুলবে? বীর্যস্তম্ভন প্রক্রিয়ায়, মেধানাড়ি খুলবার প্রক্রিয়ায়। মেধানাড়ি যখন খুলবে, অর্থাৎ ওজশক্তি যখন প্রকট হবে, তার মানে ওজের সাথে বীর্যের সম্পর্ক। দেখুন তাহলে কামের সাথে সম্পর্ক, সুতরাং বীর্যস্তম্ভনের সাথে সম্পর্ক মন্ত্র রয়েছে। এগুলো আমাদের প্র্যাকটিক্যাল প্রমাণ আছে, না জেনে শুনে বলছি না। এই মন্ত্রের এমন শক্তি আছে, আমি অবশ্যই এখানে মন্ত্র বলবো না, অনেকে দাবি করবেন মন্ত্রটা এখানে বলে দিন না। আমি মন্ত্র বলে দিলে আপনার কাজ হবে না, কারণ এটা গুরু পারম্পরিক ভাবধারার মাধ্যম দিয়ে, ঠিক আছে। এই মন্ত্রশক্তির ভেতরে এক অদ্ভুত গুরু শক্তিকে, করুণা শক্তিকে, অনুগ্রহ শক্তিকে প্রকট করে শিষ্যের কর্ণে ঢুকানো হয়, শিষ্যকে দেওয়া হবে সঠিক সংস্কার অনুসারে, তারপরে সে সঠিক প্রক্রিয়া জপ তপ করবে, তখন এটা কাজে লাগবে। শুধু মন্ত্র নিলেই, উচ্চারণ করলেই কিন্তু তার সিদ্ধ প্রাপ্ত হয় না। এই জন্যে আমার বক্তব্য হচ্ছে, মন্ত্র আছে বলে দিলেই হয়, কিন্তু বলে দিলে আমার নিজেরও ক্ষতি হবে, আপনারও কোনো কাজ হবে না।
আচ্ছা আচ্ছা।
যদি জানবার একান্ত ইচ্ছে থাকে, সাধন করবার ইচ্ছে থাকে, বা সে ভগবত শক্তি লাভ করবার ইচ্ছে থাকে, মা কামেশ্বরী জগন্মাতাকে তার নিষ্কিঞ্চন নির্মল নিরঞ্জন ওই লালিমার চরণ শক্তিকে যদি পাওয়ার ইচ্ছে থাকে, তাহলে তাহলে গুরুকে ধরুন, সদ্গুরুকে অন্বেষণ করুন, তারপরে গল্প আসবে। হঠাৎ করে একটি চুটকি ইউটিউবের একটি মন্ত্র নিয়ে, হ্যাঁ, একটি টোটকাবাজি করে দিলেন, হবে না। এই জন্য আমি এখানে বলবো না, ঠিক আছে। খুব সহজ, সংক্ষিপ্ত, তবে কয়েক হাজার বার জপ করতে হয়, ধীরে ধীরে সাধন প্রক্রিয়ায় এই সিদ্ধি আসতে পারে। সাধকের প্রথম জীবনের সাধন সিদ্ধি কি জানেন? বীর্যস্তম্ভন। না হলে সে সাধক হয় না।
সাধকের প্রথমেই তার বীর্যস্তম্ভন, আগে প্রথমেই তার শুক্রাণু নিয়ন্ত্রণ, ওজশক্তিকে নিয়ন্ত্রণ, বীর্যশক্তিকে নিয়ন্ত্রণ। যখন এটা আসবে তখন সে ব্যক্তি সাধকের রাস্তায় পা দিয়েছে বলা যাবে। এই জন্য প্রথমেই ব্রহ্মচর্য। আর ব্রহ্মচর্য মুখে শুধু বললে হবে না, কর্মণা মনসা বাচা সর্বাবস্থাসু সর্বদা, কর্ম মন বাক্য থেকে সমস্ত জায়গায় মৈথুন প্রক্রিয়া ত্যাগ করবার নামই হচ্ছে ব্রহ্মচর্য। মৈথুন ইচ্ছা পরিত্যাগ করবার নামই হচ্ছে ব্রহ্মচর্য। কিন্তু মৈথুন হবে কিসের সাথে? পরমেশ্বরের সাথে, নিত্য জগতের সাথে, কামেশ্বরীর সাথে। সে জায়গার কখন হবে? যখন আপনি শিবত্ব লাভ করবেন, ব্রহ্মতেজা পুরুষ হবেন, তারপরে যাবে সেই কামেশ্বরীর পর্ব। এখানে তো আলাদা আরেকটি রহস্য এসে গেল। শিবত্ব লাভ করবার পরে কামাখ্যা মায়ের গল্প শোনা যাবে, এর আগে না কামাখ্যা, কামাখ্যা মুখে আগে বললে হবে না। শিবত্ব লাভের পরে শিব হয়ে যাবেন, তারপরে মা কামাখ্যা, শিবের মাথার উপরে মা কামাখ্যা। এবার আরেকটি কথা বলে দিলাম, এই বীর্যস্তম্ভন প্রক্রিয়া রয়েছে। সঙ্গে সঙ্গে দাম্পত্য জীবনে সুখের জন্য এই মন্ত্রটি আছে। দাম্পত্য জীবনে সুখ হবে, বীর্য স্তম্ভন আসবে, অর্থাৎ আপনার জীবনের ঐশ্বর্য, বীর্য, মাধুর্য, গাম্ভীর্য যা কিছু বলছেন সব প্রাপ্ত হওয়া যাবে এই মন্ত্রের দ্বারা। কিন্তু সেই মন্ত্রের যে ডিসিপ্লিন, নিয়ম কানুন, এটা কিন্তু শুধু একটি লাইনে না, ইহার সাথে অনেক কিছু সম্পৃক্ত। সুতরাং মা কামেশ্বরীর সাথে বুঝতে পারছেন
হুম।
সম্পর্কটা কি। এবার যখন আপনার এই বীর্যস্তম্ভন প্রক্রিয়াটা কমপ্লিট হচ্ছে, মেধানাড়ি খুলে যাচ্ছে, তখন আপনার কাছে এক ঐশী শক্তি আসছে, তখন দাম্পত্য জীবন হয়ে উঠছে মধুর, ডাইভোর্স আসছে না, শান্তি কাজ করছে। যেমন ভগবত সত্তা স্বরূপ ভগবান শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জগন্মাতা সারদা দেবী দাম্পত্য জীবনে ছিলেন, বাচ্চা কাচ্চা নেই, টাকা পয়সা নেই, কিন্তু তারা কত পরম সুখী, শরীরের সম্পর্ক নেই, কিছুই নেই, অথচ তারা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী ব্যক্তি। মা মাতৃকা শক্তি জগন্মাতা মা সারদা, সে কি পেল? জগন্মাতা কামেশ্বরী সবকিছুই পেল। তাহলে দাম্পত্য সুখটা কিভাবে লাভ করা যেতে পারে? এই মা কামেশ্বরীকে ধরে, কামাখ্যাকে ধরে। এইবার যদি আমি আরেকটু ব্যষ্টি আকারে ব্যাখ্যা করি, সহজ কথায় বলছে যে অতহি ভজনানন্দম স্ত্রীষু সম্যক বিধর্মতে, স্ত্রীষু সম্যক বিধর্মতে অতহি ভজনানন্দম, তুমি পরমানন্দ লাভ করবে, ঈশ্বরের ভজন আনন্দ লাভ করবে। কিসের মাধ্যম দিয়ে? স্ত্রীষু, স্ত্রীকে ধরে তার সাথে সম্ভোগ প্রক্রিয়ায়, বিধিসম্মত প্রক্রিয়ায় গেলে তখন তুমি পরমানন্দ লাভ করতে পারো। এটা গুপ্ত কথা।
সে অনেক সাধন তত্ত্বের কথা, আজকাল এগুলো বিকৃতকরণ এসেছে, ঠিক আছে, আজকাল নারী ভোগের মাধ্যম দিয়ে এই সমস্ত জিনিসগুলো ঘটছে, এরকম কিছু আছে, কিন্তু এ সম্পূর্ণ সাধন তত্ত্বের বিষয়বস্তু। কামশাস্ত্র অধ্যয়ন করলে তা পরিষ্কার হয়ে যায়। যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে যদি এই ডিসিপ্লিন, এই বিধিসম্মত ব্যবহার করেন দাম্পত্য জীবনে নারী পুরুষ একে অপরের সঙ্গে শাস্ত্রসম্মত জীবন চর্চা চর্চা করতে পারেন, গর্ভাধান সংস্কার প্রক্রিয়া থেকে শুরু করে যা কিছু আছে বিবাহ যদি সঠিক প্রক্রিয়া করে আসে, তাহলে দাম্পত্য জীবন সুখের হয়। দাম্পত্য জীবনে কটা মানুষ তার এই সঠিক সংস্কারকে নিয়ে বিবাহ করছেন, গর্ভাধান করছেন, বাচ্চা তৈরি করছেন, বাচ্চা হওয়ার পরে তার ক্রিয়া কি দিচ্ছেন, কিছুটাই হচ্ছে না। একটি বিশৃঙ্খলিত পরিস্থিতির ভেতর দিয়ে আমাদের জীবন স্থিতি কাল চলছে। ভগবান মহর্ষি বেদব্যাস পাগল ছিলেন না, তিনি আবিষ্কার করেছিলেন এই ব্রহ্মজ্ঞান, এই বেদজ্ঞান, ষোড়শ সংস্কার। যে মানুষের জীবনে এই ষোলোটি স্তর দরকার, তা না হলে মানুষের জীবনে সুখ স্বাচ্ছন্দ্যতা আসতে পারে না। আর প্রত্যেকটি দাম্পত্য জীবনে সুখের মূল কেন্দ্রবিন্দু কিন্তু দাম্পত্য জীবনের কথা বলছি, যারা করেনি তাদের ব্যাপার আলাদা, ব্যাপার আলাদা না, একই ব্যাপার। দাম্পত্য জীবনের মূল সুখের বিষয়বস্তু হচ্ছে পুরুষের পৌরুষাকার আর নারীর ভেতরে কামিনী শক্তির সঠিক প্রক্রিয়াজাতকরণ। ওজোর বিশুদ্ধতা, রজের বিশুদ্ধতা। ওজ এবং রজ যদি বিশুদ্ধ না থাকে তাহলে সেখানে মলিনতা আসে, ময়লা আসে, আবর্জনা এসে যায়। সেখানে একটি প্রেম না হয়ে কি আসে? কামুকতা কাজ করে। কাম অন্ধতম আর প্রেম নির্মল ভাস্বর। কাম হচ্ছে অন্ধ, অন্ধকার, আর প্রেম নির্মল সূর্যের মতো। তাহলে যেখানে দাম্পত্য জীবনের পরিচ্ছন্নতা আছে, নির্মল স্বভাব আছে, ওজ এবং রজের বিশুদ্ধতা আছে, তাহলে সেখানে কি আসবে? নির্মল ভাষ্য প্রেম আসবে, নির্মল ভাষ্য প্রেম আসবে। তাহলে দাম্পত্য জীবনের সুখের মূল বিষয়বস্তু কিন্তু এই কামেশ্বরী, ঘুরে ফিরে কিন্তু ওখানেই যাবে।
ওই একই জিনিস
তাহলে এই কামেশ্বরী মন্ত্র যারা উদ্ধার করবেন, গুরু পরম্পরায় যারা শিখবেন, গুরুগত গুরু আদর্শে অনুগত হয়ে যারা চলবেন, তারা প্রকৃত সুখ লাভ করতে পারবেন। মন্ত্রটা আমি বললাম না, সম্ভব নয় এখন। আমি বড়জোর ধ্যান মন্ত্র, মানে আমি বড়জোর ধ্যানের কিছু অংশ হয়তো বলে দিতে পারি, কিন্তু মূল যে মন্ত্রটা, জপ মন্ত্র, পূজা মন্ত্র, এটা বলা সম্ভব নয়। তাহলে আমার মন্ত্রের যে শুদ্ধতা, আমার মন্ত্রের যে শক্তি, সেটার স্খলন ঘটবে। এগুলো বাজারজাতকরণ করার জিনিস না। যেমন একটি বীজ ওপেনে যদি তার খোলস ছেড়ে দেয়, বাইরের প্রকৃতিতে আসে, তখন কি সে গাছ তৈরি করতে পারে?
কোনোদিন
পারে না। যখন সে নিজেকে মাটির ভেতরে গিয়ে পচিয়ে গলিয়ে একটি গুপ্ত অবস্থার ভেতরে প্রক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া সৃষ্টি করে, তখন সেই বীজ থেকে একটি গাছের তৈরি হয়। এই জন্য আমাদের যে মন্ত্র বীজ যা কিছু রয়েছে তা একটি মোড়কে আবদ্ধ রয়েছে। ওই মোড়ক যেখানে সেখানে খুলে দিলে তার শক্তি বিখরিত হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ছড়িয়ে পড়ে, তখন সেই মন্ত্রের কাজ হয়।
এই জন্য বলবো না, বলার ইচ্ছা থাকলেও বলবো না। আর আমার কাছে আসলেই যে বলে দেবো এটাও নয়। সংস্কার পাত্র অনুসারে দেখব তার ব্রহ্মচর্য কোথায় আছে, তার চিন্তা শক্তি কোথায় আছে, তার বুদ্ধি কোথায় আছে, বিবেক বিবেচনা অনেক কিছু দেখেই তখন গুরু তার শিষ্যকে, আমি অবশ্য গুরুগিরি করি না বলেই রাখি, আমি গুরুদের কথা বলছি, সদ্গুরু তারা শিষ্যদেরকে এই প্রক্রিয়ায় এইসব শক্তিগুলো প্রদান করেন। আর কামবীজ কাম গায়ত্রী সবাই প্রাপ্ত হবে না, যদিও প্রত্যেক সাধককে কামবীজ কাম গায়ত্রী শক্তি ছাড়া, সাধনা ছাড়া সে উপরে উত্তীর্ণ হতে পারবে না। বৈষ্ণবীয় তন্ত্রে কামবীজ কাম গায়ত্রী হচ্ছে সাধনার মূল বিষয়বস্তু। আজকাল বৈষ্ণবীয় বিভিন্ন সম্প্রদায়ের লোকে সব উঠিয়ে দিয়েছে, এই নিজের মতো করে বানাচ্ছে আর কি। আমার ইচ্ছা হয়েছে একটু বাচ্চা পয়দা করে দিলাম, আরে ভাই কিছু সংস্কার লাগে, এগুলো জানতে হবে। তো ফলে যেমন বৈষ্ণবীয় তন্ত্রের ভেতরে আছে, তেমনি আমাদের শাক্তবাদ আগমতন্ত্রের ভেতরে এগুলো আছে। শাক্তবাদের ভেতরে, শৈব মতবাদের ভেতরে এই কামেশ্বরীর কামবীজের সাধনার কথা আছে। জয় মা। তাই দাম্পত্য জীবনে যদি বীর্যস্তম্ভন করতে শিখতে হয়, অর্থাৎ নিজের পৌরুষশক্তিকে ঠিক রাখতে হয় এবং প্রকৃত সুখী হতে বা শান্তি লাভ করতে গেলে, দাম্পত্য জীবন সুখ লাভ করতে গেলে অবশ্যই এই কামেশ্বরীর মন্ত্রাদি পাঠ করলে কাজ হবে। জয়।